আজকে ছিল আমাদের আড্ডাখানাবাসীর পিকনিক। আর এই পিকনিকে আমরা কত মজা করে সবাই একসাথে কাচ্চি খাইলাম, বৃষ্টির ভেতরে কত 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 আনন্দ করলাম, সব কিছুই থাকছে ভিডিওতে। আর এই পিকনিকটা আমরা দীর্ঘ কয়েকদিন ধরে প্ল্যান করতেছি, কয়েকদিন বললে ভুল হবে, প্রায় 2 মাস, মানে 2 মাস ধরে আমরা প্ল্যান করতেছি আমরা পিকনিক করব, কবে একটু বৃষ্টি বৃষ্টি হবে, কবে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে, আর আমরা সবাই একদম কাচ্চি খাবো মন ভরে। আসলে খাওয়া দাওয়া তো আমরা রেগুলারই করে থাকি, কিন্তু এই যে দেখেন সবাই একদম টাইম মতো চলে এসে সবাই আনন্দ হুল্লোড়, মানে একদম রমরম গমগম পরিবেশ সৃষ্টি করে সবাই একসাথে যে আনন্দর ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে আমাদের আড্ডাখানাবাসীর সবার জন্য অনেক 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 স্পেশাল। এটা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আমরা ভিডিওতে কত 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 মজা করেছি, কত আনন্দ করেছি। এইদিকে দেখেন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। এর ভেতরে আমি বের হয়ে পড়লাম। আর এই দিন আমার রিক্সার জন্য 25 মিনিট মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল, একটা রিক্সাও ছিল না। আর তখন বেশ রাতও হয়ে গিয়েছিল, প্রায় 9টা বাজে। তো ফাইনালি আমি একটা রিক্সা পাইলাম, আর তখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে কি আর করা যাবে বলেন, আমরা তো এই বৃষ্টির জন্য ওয়েট করতেছিলাম, কাচ্চি খাবো কবে, কবে বৃষ্টি হবে। তো ফাইনালি বৃষ্টি যেহেতু হয়ে গিয়েছে, আর আজকে একদম আমাদের হুট করেই প্ল্যান হয়েছে যে আমরা আজকে এই পিকনিকটা করে ফেলবো। যাই হোক, এইদিকে আমি বৃষ্টি এনজয় করতে করতে সোজা চলে আসলাম কোথায় বলেন তো, আমার আপনার পছন্দের জায়গা আড্ডাখানায়। আড্ডাখানার লোকেশন আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, এটা হচ্ছে সার্কিট হাউসের ঠিক অপোজিটেই, আপনারা গেলেই দেখতে পারবেন অনেক বড় একটা পোস্টার লাগানো আছে। তাছাড়া ভিডিওর ক্যাপশনে পেজ ট্যাগ করে দিব, পেজে যদি আপনারা ঢোকেন তাহলে সব কিছু ইন ডিটেলস পেয়ে যাবেন। এখানে তো অন্তু মনে মনে খুব হাসতেছিল, খুব হাসতেছিল, কেন আমি জানি না। আর এইদিকে আমি বলতেছিলাম, এই যে আমি সাত সমুদ্র তেরো নদী পার করে তোমাদের এলাকায় আসলাম, এখন তোমরা আমাকে কি অ্যাওয়ার্ড দিবা জলদি জলদি দিয়ে দাও। আর আরিফকে বলতেছিলাম কথা বললো না আমার সাথে, তুমি আমাকে আনতে যাওনি, কি আর করা। আরিফ হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে। এইদিকে তো পুরো আড্ডাখানা একদম কাচ্চির গন্ধে মোমো করতেছে, আর এদিকে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, মানে ওয়েদারটাও যেরকম খাবারও সেরকম। আর আমরা তো এরকম যখন একসাথে থাকি আমাদের তো হুঁশই থাকে না, আমরা যে কত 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 মজা করি। এইদিকে দেখেন আমি একটু মিররের সামনে গিয়ে ঢং করতেছিলাম। এইরকম সুন্দর ওয়েদারে কাচ্চি তো খাবোই, যদি এক কাপ চা না খাই তাহলে কি মন ভরে বলেন তো? একদমই না। এদিকে বৃষ্টির পানিতে হাত ভেজাচ্ছিলাম, আর এইদিকে দেখেন আমার চাও কিন্তু চলে এসেছে। আর এদিকে ভিউটা দেখেন কি সুন্দর। আর এইদিকে দেখেন এখন আমি কি করব, মনোযোগ সহকারে মন দিয়ে চা খাবো। আসলে রং চা হচ্ছে একটা ভালোবাসা। আর আরেকটা কথা বলি, আড্ডাখানে কিন্তু চা বিক্রি করে না, আড্ডাখানে আপনারা হট কফি পাবেন, কফি পাবেন, কিন্তু চাটা কিন্তু পাবেন না। এইদিকে তো আমি খুশি মনে চা খাচ্ছিলাম একা একা এসে। তারপর ভাবলাম ঠিক আছে চা নিয়ে একটু ওই সাইডে যাই। আর ওই সাইডে গিয়ে দেখি সবাই একদম নিরিবিলি সবার ফোনের ভেতরে বসে আছে, মানে ফোনের ভেতরে এক একজন ঢুকে গিয়েছে। আমি আর কি করব, আমি সবার ভিডিও করতেছিলাম। আর এইদিকে দেখেন কাচ্চি রান্না কিন্তু শেষ, এখন হচ্ছে সবকিছু একদম ডেকোরেশন করা হচ্ছে। মানে দেখেন এখন দেখে আমার আবার খাইতে ইচ্ছা করতেছে, এটা যে এত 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 মজার ছিল।
এইদিকে আমি ভিডিও করতেছিলাম, অনেক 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 মজা করতেছিলাম, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর সবাইকে বলতেছিলাম সবাই একটু হাই হ্যালো দেন। আর এইদিকে দেখেন, এখন আমি আপনাদেরকে কাচ্চি দেখাবো। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার দেখে কাচ্চি খাইতে ইচ্ছা করতেছে। আমার তো এখন ভিডিও এডিট করতেছি আর মন চাচ্ছে ইস, এই কাচ্চিটা যদি আরেকবার খাইতে পারতাম, এটা যে কি মজার ছিল। যেই রকম আলুটা সফট, মাংসটা একদম সফট হয়ে গিয়েছিল, আর রাইসটাও এত বেশি ফ্লেভারফুল ছিল। ও, আপনাদেরকে আরেকটা কথা বলি, এই কাচ্চি কিন্তু আপনারা আড্ডাখানাতে পাবেন না। আপনারা হায়দ্রাবাদি বিরিয়ানি পাবেন, কাবসা পাবেন, খিচুড়ি পাবেন, তবে এই যে যে কাচ্চিটা, এটা কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পিকনিকের জন্যই রান্না করা হয়েছিল। আর এইদিকে দেখেন, আমি সবাইকে বলতেছিলাম একটু হাই দাও, আর ওইদিকে যেন কে আসছিল, তো ওইটা দেখতেছিল সবাই। আর এইদিকে আমাদের নতুন জামাই নতুন বউ, আমি মজা করতেছিলাম, মাশাআল্লাহ ওদের অনেক সুন্দর লাগতেছিল। আর ওরা সব থেকে দেরি করে আসছে। এইদিকে দেখেন, আমি আবার ওই সাইডে গিয়েও ওদের ভিডিও করতেছিলাম, মিম তাড়াতাড়ি ওর ভুঁড়িটা লুকাচ্ছিল। আর এইদিকে দেখতে পারবেন আপনারা একটু পরে যুদ্ধ সবার, ওরা হচ্ছে খেলা নিয়ে যুদ্ধ করতেছে। আর আড্ডাখানা তখন একদম ফাঁকা হয়ে গিয়েছে, প্রায় 10:30 বাজে তখন। আর এই যে দেখেন, ওরা হচ্ছে তীর মারামারি নিয়ে যুদ্ধ করতেছিল, আগে ওরা খেলতো, সেটা নিয়ে কি কি করতো সেই কথা বলতেছিল। আসলে সবাই একসাথে হইলে বললাম না, আমরা যে কি করি, কত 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 গল্প করি, সেটা বলার মতো না। আর এখানে হচ্ছে আমরা রূপদিয়া যাব খাইতে, তো আরিফ বলতেছিল ওর খাওয়া নিষেধ বলে আমরা নাকি কেউ যাইতে পারবো না। ওখানে কিন্তু মুরগি আছে, আমরা বলতেছিলাম তুমি গিয়ে মুরগি খাবা, তো বলছে না তোমরা গিয়ে খাবা গরু, আমি কেন মুরগি খাবো, এইসব নিয়েই আমরা ঝামেলা করতেছিলাম। আর এই যে উপরে সব কিছু রেডি হচ্ছে, আমরা হচ্ছে উপরে বসেই খাওয়া দাওয়া করবো সবাই একসাথে। সবাই এই যে এখানে সব কিছু রেডি করতেছিল, আর আমি হচ্ছে ওদেরকে ডিস্টার্ব করতেছিলাম এইদিক ওইদিক সব দিকে ভিডিও করে করে। আপনারা জানাবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর আপনারা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না আড্ডাখানা কে কে ভিজিট করেছেন আর আড্ডাখানার কোন খাবারটা আপনার কাছে ভালো লাগে। এইদিকে দেখেন কি সুন্দর ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি, বাতাস হচ্ছিল। আর এই যে সুন্দরীদের আমি বলতেছিলাম আসো আসো সবাই একটু ভিডিওতে আসো, আর এর ভেতরে অন্তু যেন পাশ থেকে কি বলতেছিল, আর আমি ওইটাও ভিডিও করে নিয়েছি। তারপরে আমরা সবাই একসাথে খেতে বসলাম। আর এখানে দেখেন আমি সবার লাস্টে বসেছি, কারণ আমি ভিডিও করতেছিলাম আর ওরাও আমার জন্য ওয়েট করতেছিল, বলতেছিল এবার বয়, এবার বয়, ঠান্ডা হয়ে যাচ্ছে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর। ওই যে আমি বললাম না, খাওয়া দাওয়া তো আমরা রেগুলারই করি, কিন্তু এই যে দেখেন টাইম মতো আসা, একসাথে আড্ডা দেওয়া, গল্প করা, এই যে যে ব্যাপারটা, মানে একটা সবাই এই যে একসাথে চলে আসা, একসাথে টাইম মতো আসা, কাজকাম ফালাই রেখে আগে এদিকে চলে আসা, মানে এই যে যে একটা ব্যাপারটা, এটা যে কত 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 ভালো লাগে। আর এইদিকে দেখেন, মানে আমার ক্যামেরা থেকে বাদ যাবে না কোনো কিছুই। এদিকে সবাই রেডি হচ্ছিল আর আমি হচ্ছে সবার ভিডিও করতেছিলাম। ওই যে বললাম না যে আমি হচ্ছে সবাইকে জ্বালাতন করতেছিলাম। এদিকে দেখেন বাচ্চা কাচ্চারা কাজ করতেছে আর আমি এর ভেতরে বলতেছিলাম আগে এদিকে হাই দাও। আর এইদিকে এই যে সবাই বসে আছে অধীর আগ্রহে, কখন মন ভরে কাচ্চি খাবে। আসলে আমরা এরকম পিকনিক পরপর করতেই থাকি, মানে কোনো কিছু হইলেও পিকনিক, কোনো কিছু হয়নি পিকনিক, মানে আমাদের মাথায় শুধু এগুলোই ঘোরে। আর এইদিকে দেখেন, মানে আমি আলু খেতে পছন্দ করি বলে তাই বলে কি তিন চারটা আলু একসাথে খাবো বলেন তো? আমি এটাই দেখাচ্ছিলাম। আর এই যে বললাম না, কাচ্চিটা যে এত বেশি মজার ছিল, ঝাল, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, মানে সব কিছু মিলিয়ে যখন খাচ্ছিলাম, এত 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 মজা লাগতেছিল। সবাই একসাথে গল্প করতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। মানে এই কাচ্চি এখন আমার আবার খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন আর কি করা, এখন তো আর পাওয়া যাবে না। আর একবারে এরকম কাচ্চি রান্না করে খাওয়া সবাই একসাথে, এটা আসলে ফিল অন্যরকম। বাহিরে একদম বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এইরকম পরিবেশে বসে এক প্লেট এরকম মজাদার কাচ্চি যদি থাকে সামনে, আর কি কিছুর প্রয়োজন হয় বলেন তো? ওই যে দেখেন পেছনে দেখতে পাচ্ছেন পাতাগুলো নড়তেছে, কি পরিমাণ বাতাস হচ্ছে বুঝতেই তো পারছেন। আর আমরা যেহেতু উপরে বসছিলাম, মানে দোতলায়, মানে সবকিছুর একবারে ফিল নিচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর এখানে দেখেন আমি কি করতেছি, সবাই খাচ্ছে, আমি বলতেছিলাম সবাই রিভিউ দাও কেমন লাগতেছে খাইতে। এদিকে রানা নাচতেছিল, আমি বলতেছিলাম নাচলে হবে না, রিভিউ দাও খাইতে কেমন হয়েছে। তো বলতেছিল না আসলেই মজা হয়েছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপরে বেশ রাত হয়ে গিয়েছিল বাসায় আসতে আসতে, আর তখনও বৃষ্টি হচ্ছে, মানে ভিজে ভিজে বাসায় আসছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে ইজি বাইকও চলে আসছে সবাইকে নেওয়ার জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।